কল্পনা চাকমার অপহরণের যে মামলা, সেই মামলা যে খারিজ করা হয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। কল্পনা চাকমা পার্বত্য চট্টগ্রামে যখন তার রাজনৈতিক জীবন, তার রাজনৈতিক চর্চা সে পরিচালনা করছিল, সেই সময়কার যে রাজনৈতিক অঙ্গন, সেই অঙ্গনে আমারও পদচারণা ছিল। পার্বত্য চট্টগ্রামের Rangamati শহরে কল্পনা চাকমা যে স্বপ্ন দেখত, এই দেশে কোনো বিভেদ থাকবে না, বৈষম্য থাকবে না, পাহাড়ি বাঙালি বলে কোনো কিছুই থাকবে না, মানুষ হিসেবে মানুষের মতো মাথা উঁচু করে বাঁচবে এই পৃথিবীতে। সেই স্বপ্ন নিয়ে একদিন আমিও Rangamati শহরে রাজনীতি শুরু করেছিলাম। কল্পনা চাকমার সেই সময়কার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমি যতটুকু দেখেছি, সেই কর্মকাণ্ড সে শুধু একজন নারী নেত্রী নয়, সে একজন রাজনৈতিক নেত্রী। পার্বত্য চট্টগ্রামের জনগণের বুকের উপরে যে জগদ্দল পাথর বসিয়ে দেওয়া হয়েছিল, সেখানকার Bangladesh এ যতগুলো সরকার এসেছে তারাই বিভিন্ন সময়ে পার্বত্য চট্টগ্রামকে নানানভাবে, সেখানে সেনাবাহিনী সেনাবাহিনীর শাসন প্রতিষ্ঠা করেছে। সেখানে পার্বত্য চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে আমি দেখেছি, আমি যখন কলেজে পড়ি, আমার কলেজের বন্ধুরা তারা পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে তারা যখন শহরে আসতো, তখন কিভাবে তাদেরকে চেক করা হতো, তাদের তল্লাশি করা হতো, তাদের আইডি কার্ড আছে কিনা দেখা হতো। কল্পনা চাকমা যখন রাজনীতি করেন, তখনও কিন্তু ওই আওয়ামী লীগ সরকারের অধীনে যে চুক্তি, সেই চুক্তি হয়নি। আমি দেখেছি কল্পনা চাকমার মতো আরো অনেক সাহসী যোদ্ধাদের তারা পার্বত্য চট্টগ্রামকে এই যে শোষণ, সেই শোষণ থেকে মুক্ত করার জন্য তারা আন্দোলনে নেমেছিল। কিন্তু আমরা আবার এটুকুও দেখেছি যে আওয়ামী লীগ সরকার, বর্তমান যে সরকার ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পরে তারা পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, জাতিগত যে সমস্যা তারা তৈরি করে রেখেছিল, সেই সমস্যাকে সমাধানের নামে একটি চুক্তি করে, যাকে তারা শান্তি চুক্তি বলে। সেই পার্বত্য চুক্তির মধ্য দিয়ে তারা যে প্রহসনটা করেছে, আজকে সাতাশ বছর পরেও আমরা দেখছি সেই শান্তি চুক্তির পরেও সেখানে আজকে কি পরিস্থিতি। আমাদের এখানে বক্তারা বলেছেন পার্বত্য চট্টগ্রামে সেই চুক্তির মধ্যে ছিল যে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা ছাউনি প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রামের যে ভূমি সমস্যা, সেই ভূমি সমস্যার সমাধান করতে হবে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অনুযায়ী তারা সেখানকার যে পাহাড় বা যে যে জমি তারা ভোগ দখল করে, সেটা কিন্তু তারা রেজিস্ট্রেশন করে না। ফলে সেখানে তাদের সেই সকল সম্পত্তি দখল করে নেওয়াটা খুবই সহজ। তাহলে এটা তাদের কৃষ্টি, এটা তাদের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে সেখানে বজায় রাখতে হবে। অথবা তাকে যদি সংস্কার করতে হয় তাহলে সেই জনগোষ্ঠীর যে নেতৃত্ব আছে, সেখানকার যে জনগোষ্ঠীর যারা বুদ্ধিজীবীরা আছেন কিংবা এই দেশের যারা সচেতন নাগরিক আছেন, তাদের সাথে তো পরামর্শ করতে হবে এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। তাহলে আমরা দেখলাম সেখানে ভূমি সমস্যার সমাধান হলো না, বরং আমরা দেখেছি আমাদের ওই ভাইয়েরা তাদের পাহাড় দখল করে নিচ্ছে, সেখানকার রাবার কোম্পানি, সেখানে পাঁচ তারকা হোটেল তৈরি করা হচ্ছে। যে পার্বত্য চট্টগ্রাম, সেখানে যে প্রকৃতির লীলাভূমি, প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে ধ্বংস করে সেখানে রিসোর্ট করা হচ্ছে, সেখানকার জনগণকে উচ্ছেদ করে যে রিসোর্ট করা হচ্ছে। তাহলে এই সকল ঘটনাগুলো কিন্তু এই চুক্তির পরেই হয়েছে। তাহলে আজকে এই চুক্তি কেন করা হয়েছে? আমরা বলতে চাই, এই যে সরকার, এই আওয়ামী লীগ সরকার সহ এই পর্যন্ত যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, তারা ওই পার্বত্য চট্টগ্রামকে নিজেদের দখলে রাখতে চেয়েছে। সেখানে প্রতিটি পাহাড়ে সেখানে সেনা ছাউনি আছে, তাহলে কিভাবে Bandarban এর ওই রুমা কিংবা থানচিতে সেখানে তারা ঘন্টার পর ঘন্টা থেকে ডাকাতি করতে পারে? এখানে এই বিষয়টা কি আমাদের কাছে, আমাদের মনে প্রশ্ন জাগায় না? আমাদেরকে কি ভাবায় না যে যেখানে সারা Bangladesh এ যারা সরকারের যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা কাজ করছে, সেইখানে এই ধরনের একটি ঘটনা কিভাবে ঘটতে পারে?
বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে কল্পনা চাকমাকে তারা, কল্পনা চাকমার হত্যার তারা কেন বিচার করবে না? কল্পনা হত্যা, কল্পনা অপহরণের বিচার তারা করবে না এই কারণে, কারণ সেখানে যে জড়িত কল্পনা চাকমাকে সেদিন যে অপহরণ করেছে লেফটেন্যান্ট ফেরদৌস, ফেরদৌসের নেতৃত্বে তার যে বাহিনী কল্পনা চাকমাকে অপহরণ করেছে, তাদেরকে তো চাক্ষুষ দেখেছে কল্পনা চাকমার ভাই, কল্পনা চাকমার মা, তারা তো এখনো জীবিত আছে। তাহলে তারা যে সাক্ষ্য দিয়েছে তাদের সেই সাক্ষ্য কেন গ্রহণযোগ্য হবে না? কেন সাতাশ আঠাশ বছর লেগে যাবে? এবং বলা হচ্ছে যে কল্পনা চাকমা অপহরণ হয়েছে, কিন্তু তাকে কে অপহরণ করেছে সেই কথাটা বলা যাচ্ছে না। আজকে প্রধানমন্ত্রী সম্পর্কে কিংবা আওয়ামী লীগের আওয়ামী লীগ এই যে দেশটাকে স্বাধীন করেছে, তারাই মুক্তিযুদ্ধ করেছে, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে কেউ যদি কিছু বলতে যায়, ন্যূনতম যদি একটি কথা বলতে যায়, তাহলে তাকে ধরে জেলখানায় পড়া হচ্ছে। এইখানে এই সরকার যে ফ্যাসিস্ট কায়দায় দেশ পরিচালনা করছে, সেখানে তার বিরুদ্ধে কেউ কোনো কথা বললেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে সে কোনো কথা বললেই সেখানে তাকে সাইবার সিকিউরিটি অ্যাক্টের নামে মামলায় জড়িয়ে দেওয়া হচ্ছে। জেলখানায় দিনের পর দিন, বছরের পর বছর তাকে আটকে রাখা হচ্ছে, খুন করা হচ্ছে। সেইখানে এই যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোর কেন তারা কোনো সুরাহা করতে পারছে না? আজকে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখেছি, আমাদের বোন রূপসী চাকমা বলেছে যে পার্বত্য চট্টগ্রামে সেখানে যে নারীরা, সেই নারীদেরকে কিভাবে নিপীড়ন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেখানে তারা তাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য সেখানে ধর্ষণের মতো ঘটনা, গণধর্ষণের মতো ঘটনা, যেই ঘটনা আমরা পশুর রাজ্যেও দেখি না, সেই ধরনের ঘটনা আজকে এই মানব সমাজে আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমাদের বোনদেরকে দিনের পর দিন তাদেরকে আটকে রাখা হচ্ছে। তারা কি অপরাধ করেছে? এই কুকিচিন যে ঘটনা, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন ঈদের ছুটিতে যখন Bangladesh এর বিভিন্ন জেলায় যারা পড়াশোনা করছে কিংবা চাকরি করছে, তারা যখন ছুটিতে বাড়িতে গেছে, তখন তাদেরকে শুধুমাত্র বম পরিচয়ে তাদের গ্রেফতার সে দেশের একজন প্রথিতযশা খেলোয়াড় হোক কিংবা সে একজন সাধারণ মানুষ, তাকে তারা গ্রেফতার করেছে, কোন ধরনের কারণ না দেখিয়ে তারা গ্রেফতার করেছে। তাহলে এই ধরনের কাজ কিভাবে করতে পারে? কল্পনা চাকমাকে তারা অপহরণ করেছে, মাইকেলকে তারা অপহরণ করেছে, এবং এই সমস্ত ঘটনার আপনি বিচার চাইতে পারবেন না। আপনি যখন থানায় যাবেন মামলা করতে, তখন আপনার মামলা নেওয়া হবে না। তাহলে আজকে এই রাষ্ট্র, এই সরকার, এই সরকার হচ্ছে একটা ফ্যাসিস্ট সরকার। এই সরকার সে গণতন্ত্র বুঝে না, এই সরকার সে মানবাধিকার বুঝে না, এই সরকার বোঝে ক্ষমতা। সে তার গায়ের জোরে যেভাবেই হোক তার ক্ষমতা রক্ষা করতে হবে। তার জন্য তার এই লাঠিয়াল বাহিনী দরকার, তার জন্য তার পুলিশ বাহিনী দরকার, ওই সেনাবাহিনী দরকার, তার জন্য মাদকাসক্ত একদল ছেলে মেয়ে দরকার, চোখে রঙিন চশমা লাগানো একদল ছেলে মেয়ে দরকার, এবং সেই সেটাই সে করার চেষ্টা করছে। কিন্তু বন্ধুগণ, আপনারা দেখছেন ইতিহাস কিন্তু তা বলে না। ইতিহাস সবসময় সত্যের পক্ষেই চলেছে। একদিন এই দেশ ব্রিটিশরা শাসন করেছে, একদিন পাকিস্তানিরা শাসন করেছে, এবং এই দেশে একদিন এরশাদের মতো যে স্বৈরাচার, সেই স্বৈরাচারকেও এই দেশের মানুষ এই দেশ থেকে হটিয়েছে। ফলে আজকে এই সরকার সে যেভাবেই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হোক না কেন, তার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠছে, এবং সেই প্রতিবাদ প্রতিরোধের যে কণ্ঠ, সেই কণ্ঠ দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, আরো জোরালো হচ্ছে। বন্ধুগণ, আজকে আমার বন্ধুরা এখানে যে উদ্দেশ্যে সমবেত হয়েছেন, যে কল্পনা চাকমার অপহরণের যে মামলা, সেই মামলা যে খারিজ করা হয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা Bangladesh এ যত আইনজীবীরা আছেন তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি যখন আইন পেশায় এসেছেন তখন কিন্তু আপনি জনগণের জন্য ন্যায় প্রতিষ্ঠা করবেন, জনগণের ন্যায়ের পক্ষে কাজ করবেন, সেজন্যই তো আপনি আইনজীবী হয়েছেন। ফলে আজকে আপনারা দেখুন একটি সত্য ঘটনাকে কিভাবে এরা মিথ্যা বলে চালিয়ে দিচ্ছে। আর ওই লেফটেন্যান্ট ফেরদৌস, আমরা দেখেছি পরবর্তীতে লেফটেন্যান্ট ফেরদৌসকে তার প্রমোশন দেওয়া হয়েছে, বর্তমানে সে অবসরে আছে, সে তো এখনো মরেনি। তাহলে তাকে কেন ধরে গিয়ে ওই কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে না। আমরা বলতে চাই, অবিলম্বে এই যে মামলা খারিজ করা হয়েছে তা বাতিল করা হোক এবং পুনরায় কল্পনার অপহরণের যে মামলা বা কল্পনার অপহরণের যে ঘটনা, সেই ঘটনার পুনঃতদন্ত করে, সঠিক তদন্ত করে সুষ্ঠু বিচার করা হোক। এবং এই পর্যন্ত পাহাড় এবং সমতলে যত নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, গুম খুনের ঘটনা ঘটেছে, সকল ঘটনার আমরা বিচার দাবি করছি। এবং এই আন্দোলনের সাথে আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।